শুভ সকাল সকলকে। সকাল সকাল গরম গরম রুটি নিয়ে যদি আমি চলে আসি তাহলে একদম অবাক লাগে না? দেখো সকাল সকাল কিন্তু বসেছিলাম ওয়েবেল টাওয়ারের সামনে একেবারে, আর রাস্তাঘাটটা কি শুনশান দেখো। আর এই দিনটা যে আজকে শনিবার, আর শনিবার দিনটা বড্ড ফাঁকা ফাঁকা থাকে এই দিকটাতে, তাই জন্য তো চারিদিকটা শুধু দেখছিলাম, খুব একটা লোকজন দেখতে পেলাম না, তাই জন্য কানে টুক করে হেডফোনটা গলিয়ে নিলাম। লোকজনে ভাববে আমি বোধহয় গান শুনছি, তবে আমি তো জানি যে আমি গান শোনার ভান করে কেমন ভিডিও করতে করতে টুক করে খেয়ে নিচ্ছি। আসলে দোকানটাকেও কাজে লাগিয়ে নিচ্ছি, যেখানে জলের জগ থাকে না ওইখানেই ফোনটাকে রেখে দিয়ে টুক করে ভিডিও করে নিচ্ছিলাম। আর এই সুযোগে আমারও ভিডিওটা হয়ে গেল। তোমরা তো ভিডিও দেখতে পাও না, সেই নিয়ে তো খুব রাগারাগি করো, তবে তোমরা আমার সিচুয়েশনটাও বোঝার চেষ্টা করো। কয়েকদিন ধরে ফোনের স্টোরেজের প্রবলেমে আমি ভিডিও করতে পারিনি, চেষ্টা করেছি তবে হলো না। তাই রুটি ঘুগনিকে সকালটা কাটিয়ে ফেলার পরেই কিন্তু দুপুর দুপুর খেতে চলে এসেছি। আজকে কি না ছিল শুধু বলো লাঞ্চে, একেবারে সব কিছু সোনায় সোহাগা। ওই যে দিদিটা দেখছো আমাকে ভাত দিচ্ছে, আমি কিন্তু নিজেও অল্প করে কিছুটা ভাত এনেছিলাম, আর সাথে এনেছিলাম ওই যে দূরে যে চিকেনটা দেখতে পাচ্ছ বাঁদিকে, ওই চিকেনটা। এছাড়াও কিন্তু রুটি নিয়েছিলাম আর নিয়েছিলাম চানা মশলা। খেতে ভীষণ ভালো ছিল সত্যি কথা বলতে। তারপর দিদি দিয়ে দিল করলা চচ্চড়ি আর সব রকম সবজি দিয়ে একটা তরকারি। আর তার কিছুক্ষণ পরেই কিন্তু আমার এক বন্ধু এলো, যার সাথে দেখা হয়ে গেল ক্যান্টিনে, আর সেই কিন্তু এনেছিল আমার জন্য ঠেকুয়া। নন বেঙ্গলি বন্ধু থাকার এটাই একটা সুবিধা। আর ওই যে দিদিটা যে আমাকে কিছুক্ষণ আগে ভাত দিচ্ছিল, সেই দেখো আবার এনেছে চিকেন কাটলেট, আর তার সাথে কিন্তু একটা কোল্ড ড্রিঙ্কস। আর সেগুলোই কিন্তু খাওয়া দাওয়া করার পরে আমরা সন্ধ্যাবেলা বাড়ি ফিরলাম। আমরা না মানে আমিই ফিরলাম। এখন তো আমি শাটল করেই ফিরি, উবের শাটলে খুব কম টাকায় আমি চলে আসতে পারি। আসলে বাসের লাইন দিয়ে যে হারে আমাকে ওয়েট করতে হয় তার থেকে কিন্তু অনেকটাই বলবো আমার সময়ও বেঁচে যায়, আর খরচটাও খুব একটা বেশি না। একদিন এই শাটলের বিষয়ে তোমাদেরকে পুরো বিস্তারিত ডিটেলস দেবো আমি, তোমরাও যাতে নিজেদের সময় অনুযায়ী ভীষণভাবে ভালোভাবে সব জায়গায় ঘুরতে পারো। আর যেদিকে শাটল চলে আর কি সেদিকের কথা বললাম, কারণ সব জায়গায় এটা হয় না। আর কি সুন্দর বাইরেটায় দেখো আলোকসজ্জায় সেজে উঠেছে কত জায়গায়, এত সুন্দর করে লাইটিং। আসলে এই ভিডিওগুলো যখন তোমরা দেখতে পাচ্ছ তখন জগদ্ধাত্রী পুজোর পরপরই, আর সেই সময় কিন্তু যাদবপুরের এদিকটা ভীষণ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছিল। আর তারপরেই দেখো ঠিক বাড়ি ফেরার পথে কিন্তু আমি পেয়ে গেলাম খিচুড়ি। আর এটা কিন্তু জগদ্ধাত্রী পুজোর স্পেশাল ভোগ। তোমরা কারা কারা জগদ্ধাত্রী পুজোয় ভোগ খেয়েছো চন্দননগর গেছো কমেন্টে জানাও, সাবস্ক্রাইব করো।